আসলে ডেইরি ক্যাটেলের ক্ষেত্রে সবচেয়ে মারাত্মক কিছু রোগ আছে, তার মধ্যে অন্যতম হলো ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিসটা হচ্ছে এমন যে এটা ক্লিনিক্যাল সাবক্লিনিক্যাল ফর্মে থাকে। অনেক সময় আমাদের খামারিরা বুঝতে পারে না সাবক্লিনিক্যাল ফর্মে আছে, যার ফলে হচ্ছে কি তার যে আডার অর্থাৎ মিল্কের অ্যালভিওলার সেলগুলো আস্তে আস্তে ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারি না। একটা সময় গিয়ে যখন ক্লিনিক্যাল ফর্মে আসে সেই সময় খামারি বুঝতে পারে, কিন্তু হয় কি সেই ক্ষেত্রে খামারির বড় একটা ক্ষতি হয়ে যায় যে এই যে লক্ষ লক্ষ টাকা তার দুধের গরুটা ম্যাস্টাইটিস হয়ে আসলে হচ্ছে তার সমস্যা হয়ে গেল, তখন বাতিল ছাড়া উপায় থাকে না। এই জন্য খামারিদের সবচেয়ে বলবো যে বায়োসিকিউরিটি, হাইজিন মেনটেন করতে হবে। বিশেষ করে দুধ দহনের সময় আমার পাত্র পরিষ্কার করতে হবে, আমি যে জায়গায় দুধ দহন করছি সেই জায়গাটা পরিষ্কার করতে হবে এবং যে দুধ দহন করছে তার হাত সঠিকভাবে পরিষ্কার করতে হবে। আরেকটা হচ্ছে যে দুধ দহনের পরে যাতে গরুটা সাথে সাথে ফ্লোরে বসে না পড়ে। কারণ হচ্ছে কি, এই যে আমাদের যে আমরা যদি দেখি যে এই যে মিল্ক একটু যদি দেখি যে আমাদের এখানে মিল্ক টিথগুলো আছে যেখান থেকে দুধ হয়, তো সেখানে যে ওপেনিং ক্যানাল সেটা কিন্তু দুধ দহনের পরে এই ছিদ্রগুলো উন্মুক্ত থাকে, ফলে এর মধ্যে দিয়ে ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু প্রবেশ করতে পারে। এই জন্য ওই সময় দুধ দহনের ঠিক আধা ঘন্টা পরে যাতে গরু না বসে, হ্যাঁ তারা যাতে দাঁড়িয়ে থাকে, সেই সময় একটু খাবার দিলাম যাতে সে খাবারের জন্য দাঁড়িয়ে থাকে। আবার কিছু হচ্ছে আমাদের হার্বাল মেডিসিন ইয়ে পাওয়া যায় যেগুলা দিলে এই ক্যানেলগুলা ওপেনিংগুলো বন্ধ থাকে, পরে ব্যাকটেরিয়া ভাইরাস প্রবেশ করতে পারে না। এই ক্ষেত্রে আমি খামারিদের বলবো আপনারা ম্যাস্টাইটিস এই বিষয়টাতে খেয়াল রাখবেন। তবে নিয়মিত ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন মাস্ট। আমাদের বিশেষ করে ভাইরাল ডিজিজের এগেনস্টে ভ্যাকসিন ছাড়া কোনো উপায় নাই। আর ব্যাকটেরিয়াল ডিজিজ প্রিভেনশনের জন্য আমাদের অবশ্যই ম্যানেজমেন্ট, বিশেষ করে বায়োসিকিউরিটিটা খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে।